হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই তোমরা খুবই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ বাড়িতে ঠিক কিসের আয়োজন চলছে এত জোর তোর করে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সকলেই দেখতে পাচ্ছ এখানে সবজি কাটার প্রস্তুতি চলছে। বাবু মামার সাথে খুব খেলু খেলু করছে। আজ বাড়িতে আমার মা এসেছে, যার জন্য এত তোড়জোড় চলছে, এত আয়োজন সব আমার মায়ের জন্য। দেখো আমার সোনা মা চলে এসেছে।
হ্যাঁ, গঙ্গান্দে পুষ্পে এতে গন্ধে ভক্ত নমো এতে গন্ধার গন্ধে পুষ্পে।
মায়ের পুজো শুরু হয়ে গেছে, পুরোহিত মশাই পুজো করছে। মায়ের ভোগের আয়োজন চলছে। তো আনন্দ নিয়ে পুজো হচ্ছে বাড়িতে। তোমাদের হিমসোনা গরমে নাজেহাল একদম। তোমাদের দাদাভাই দিয়ে গেল ওকে আমার কাছে, ও কারো কোলেই থাকতে চাইছে না। আমি ওকে ঠাকুর ঘরে নিয়েই কোলে নিয়ে একটু দাঁড়ালাম। এদিকের মধ্যে পুজো চলছে, সবাই এখানের মধ্যেই ব্যস্ত আর আমি ওকে নিয়েই ব্যস্ত। ঢাক বেজেই চলেছে আর আওয়াজে কিছুই শোনা যাচ্ছে না। সবাই ভোগ নিয়ে এসেছে, ওগুলো সব সাজিয়ে দিতে হচ্ছে। আর এরপরে আরতি শুরু হয়ে যাবে। সবাইকে ডেকে সামনে রাখছি। পঞ্চপ্রদীপ দিয়ে পুরোহিত মশাই শুরু হয়ে গেছে আরতি। আরতি শেষের পরেই বসে পড়বেন পুরোহিত মশাই যজ্ঞে। যজ্ঞের সব কিছু রেডি করে রেখে দিয়েছি। যজ্ঞে বসে পড়েছে পুরোহিত মশাই। যজ্ঞ শেষ হয়ে গেছে, এখন আমাদের সবাইকে যজ্ঞের ফোঁটা দেবে। তো তোমাদের দাদাভাই পুচকুকে নিয়ে দাঁড়িয়েছে। পুজো শেষ হয়ে গেছে, এখন যজ্ঞ শেষ হয়ে যাওয়ার পরে আমি মায়ের পাঁচালি পড়তে বসেছি। পুজো শেষ হয়ে গেছে, সবাই একটু রেস্ট করছে। আর এখানে সবার মানে ভোগের ব্যবস্থা চলছে, এখানে খিচুড়ি হচ্ছে। এই আমাদের বুম্বা সোনা চলে এসেছে এখানে, যে ওর বাবার কোলে।
দেখো তোমাদের হিমসোনা ঘেমে জল হয়ে যাচ্ছে, বারবার করে ছেলেকে শাড়ির আঁচল দিয়ে মুছিয়ে দিচ্ছি, তাও ঘেমেই চলেছে। আজ ভীষণ গরম পড়েছে আর ছেলে অস্থির হয়ে পড়েছে। পুজো শেষে এখন সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে, সবাই প্রসাদ খাচ্ছে। আজকের ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হবে আরও একটি ব্লগে। আজকের ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।